জুম্মার দিনে দেখবেন নামাজ পড়ার শেষেই মসজিদ থেকে বার হয়ে একটা দুটো লোক আছে খুব বকাবকি করে, এই আজকে দু মিনিট দেরি হলো কেন, এই অমুক টাকার হিসেব দেয় না, এই অমুক এই করছে তাই করছে, ওই ইমাম সাহেব ডিউটি ঠিকঠাক করে না, খুব জোরে জোরে বলছে। আর কিছু লোক ওকে পাম দিচ্ছে আর বলছে তুই হচ্ছিস শালা বাপের বেটা, গ্রামের এক নম্বর বীর পুরুষ, যা বলিস সবার সামনে সামনে বলিস, বলে না? আর ও ফুলে মুগুর হয়ে গিয়ে আরো বলছে খুব ছোট বড় করে। যে লোক দেখবেন মসজিদ মাদ্রাসা আরে মোলামা কমিটি এদের ব্যাপারে খুব জোরে জোরে পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে, আসলে ও গয়াকার ধয়াকার, কে ও গাধা, ওর মাথার মগজ বার করে গোবর। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ গোবর শুধু গরুর পেটে কেন দিলে, কিছু মানুষের পেটে মাথায় দিতে পারতে। এরকম কিছু মানুষ আছে না, চায়ের দোকানে বসে এখানে ওখানে বসে ভ্যাত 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 করে বকেই যাচ্ছে, আর নিজের কথা বলে না, নিজে খুব ভালো, শুধু পরের কথা বলছে। ওর বউ কি করছে, ওর মেয়ে কি করে, ওর বেটা কি করে, ও কি করে দুতলা বাড়ি করলো, ও কি করে মোটরসাইকেল কিনলো, ওর বউ এত সুন্দর হলো কি করে, ও চাকরি পেলো কি করে, ও জমি কিনলো কেন, এই সব কথা, ঠিক না? চলুন, হযরতে আবু বক্করের নাম শুনেছেন? শুনেছেন? শুনেছেন। হযরত আবু বক্কর ফজরের নামাজের পরে প্রত্যেক দিন নিজের বিবির সঙ্গে দেখা করে আর মদিনার অলিতে গলিতে পাহাড়িয়া রাস্তা দিয়ে হযরতে আবু বক্কর সিদ্দিক তিনি ঘুরে ঘুরে বেড়ান। তখন নবী নেই পৃথিবীতে। আবু বক্কর ফজরের নামাজ পড়ে কি করেন? হ্যাঁ, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন মদিনার অলিগলি পাহাড়ি রাস্তা দিয়ে। আর হযরত ওমর ভাবছেন আবু বক্কর কেন প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এদিক ওদিক ঘুরতে যায় কেন? হযরত ওমর ভাবছেন আমি একটু লুকিয়ে লুকিয়ে দেখব। হযরত ওমর পিছনে পিছনে যাচ্ছেন, গিয়ে দেখছেন হযরত আবু বক্কর একটা তাঁবু টাঙানো আছে, সেই তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। অনেকক্ষণ আবু বক্কর তাঁবু থেকে বার হচ্ছেন না, হযরত ওমর লুকিয়ে বসে আছেন। অনেক টাইম পর হযরত আবু বক্কর আস্তে আস্তে তাঁবু থেকে খালি হাতে ঢুকেছিলেন, কিন্তু যখন বার হচ্ছেন হাতে একটা ব্যাগ, একটা থলে নিয়ে বার হচ্ছেন। হযরত ওমর দেখলেন ব্যাপারটা। হযরত ওমর আস্তে আস্তে করে আবু বক্কর যখন চলে গেলেন, হযরত ওমর নিজে আস্তে আস্তে গিয়ে তাঁবুর ভিতরে ঢুকলেন। তাঁবুর ভিতরে ঢোকার পরে দেখছেন একজন বৃদ্ধা মহিলা, দুই চোখের অন্ধ, তাঁবুর ভিতরে বসবাস করেন। আল্লাহু আকবার। আর দুটি বকরির বাচ্চা তার বাড়িতে বাঁধা আছে। হযরত ওমর গিয়ে মহিলাকে বলছেন, মা, তোমার বাড়িতে প্রতিদিন কে আসে ফজরের নামাজের পর? তখন অন্ধ মহিলাটি বলছেন, কে লোকটাকে আমি চিনি না, আমি দুই চোখের অন্ধ, তবে প্রত্যেক দিন ফজরের পর ওই লোকটি আসে, এসে আমি যে পেচ্ছাপ পায়খানা করি কাপড়ে, সেই কাপড়টা পাল্টিয়ে প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কার করে দিয়ে যায়।
দুই, আমাদের বকরির দুধগুলো দহন করে দিয়ে যায়। তিন, আমি সারাদিন কি খাবো, আমার বাচ্চা কাচ্চা কি খাবো, রান্না বান্না করে দিয়ে তবে লোকটা প্রতিদিন পায়খানা পেচ্ছাপের নোংরাগুলো ব্যাগের ভিতরে নিয়ে আবার চলে যায়। হযরত ওমর how how করে কাঁদছেন। বুড়িকে বলছেন, মা তুমি কি জানো, তুমি কি জানো লোকটা কে? বলছে আমি চিনি না। বলছে ইনি হচ্ছেন আমিরুল মুমিনিন, অর্থাৎ মদিনার মুখ্যমন্ত্রী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বাড়ি চলে এলেন। ফজরের পরে আবু বকরের হাতটা টেনে ধরে বলছেন, ভাই আবু বকর, আপনি যে এত বড় একটা কাজ করছেন, আপনার অনুপস্থিতিতে যারা দায়িত্বে থাকবে তারা তো বড় বিপদে পড়ে যাবে, তারা খুব বিপদে পড়ে যাবে। কি দরকার পাহাড়িয়া জঙ্গলে একটা তাঁবুর ভিতরের মহিলাকে সেবা যত্ন করার? তখন হযরত ওমর, হযরত আবু বকর বলছেন, প্রত্যেক দিন যতদিন থেকে আমি দায়িত্বর পদে রয়েছি, প্রত্যেক দিন ওই মহিলাটার আমি গোসল করানো থেকে মহিলাটার জামা কাপড় কাচা, রান্না বান্না সব আমি করি, কারণ আমি আল্লাহকে এত ভয় করি, আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিনে জিজ্ঞাসা করে বলে, আবু বকর তোমার দায়িত্বে থাকা একজন মহিলা না খেতে পেয়ে তাঁবুর ভিতরে শুকিয়ে শুকিয়ে মৃত্যুবরণ করেছে, আমি আবু বকর আল্লাহর দরবারে আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেটা হচ্ছে এই, দুস্থ অভাবী অসহায় মানুষদের পাশে তুমি দাঁড়াও, বিধবাদের পাশে তুমি দাঁড়াও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবীর এই হাদিসের দিকে লক্ষ্য করে আমি দীর্ঘদিন যাবত ওই মহিলাটার সেবা যত্ন করেই যাচ্ছি। এটা হচ্ছে নবী প্রেম, এটা নবী প্রেম। আর আমরা সস্তাতে নবী প্রেম ধরেছি। সস্তাতে নাই, নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত নাই, দান নাই, গাটের নিচে কাপড়, মুখে পান বিড়ি গুটকা, চুলের স্টাইল, ছেঁড়া প্যান্ট, ও বলছে আমি নবীকে ভালোবাসি। এটা কোশ্চিন কালে হতে পারে না, অসম্ভব ব্যাপার। নবীকে ভালোবাসা মানে নবী যেটা আদেশ করেছে সেটা করো, নবী যেটা নিষেধ করেছে তার থেকে কে দূরে থাকো। চলুন এইবার আপনাকে দু তিনটে নিষেধ বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ। এক, আল্লাহ নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ও লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? ফালিয়ুকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে।
আজকে এখানে এসে আমার সেটা জ্ঞান হলো, মেহমানের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় এই মাদ্রাসার কমিটি আর এই মাদ্রাসার শিক্ষক ছাত্রদের কাছে শেখা উচিত অন্যান্য মাদ্রাসার লোকদের। মাদ্রাসা তো হয়তো ছোট, মেহমান, আল্লাহর নবীর হাদিস শুনুন, আল্লাহ নবী বলছেন ওর ঈমান নেই, ও কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যে মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আমি মমতাজুল ইসলাম আপনার গ্রামে এসেছি দু ঘন্টার জন্য মেহমান আমি, তাই না? আমি খারাপ হই, আমি ভালো হই, আমি চোর হই, আমি বক্তা হই, আমি ব্যবসায়িক হই, আমি ডাকাত হই, যাই হোক, আপনি একটা, আমি একটা অপরিচিত লোক, তাই না? আমার এই গ্রামের জন্য আমি হলাম আমানত। আমার যদি কিছু হয়ে যায় তাহলে এই গ্রামে যত মানুষ বসবাস করে প্রতিটা মানুষের জন্য দায়ী থাকবে। আল্লাহ পাকড়াও করে বলবে, কলকাতা থেকে একটা লোক তোমার গ্রামে মেহমান পাঠিয়েছি, সে অপমান হয়ে বাড়ি এসেছে, সে না খেতে পেয়ে বাড়ি এসেছে, সে তোমার কাছে খারাপ ব্যবহার নিয়ে বাড়ি এসেছে কেন, এর জবাব দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহমানের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে তাদের ঈমান নেই কখনোই। মেহমানদের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। মসজিদে অজুখানাতে একটা অন্ধ লোক বা একটা বহিরাগত লোক অজু করতে করতে অজুর ট্যাপের পানিটা খুলে দিয়ে ভিতরে ঢুকে গেছে। তা আপনি এসে ওকে বলছেন, এই তুমি কানা নাকি, চোখে দেখতে পাও না পানিটা পড়ছে? এত এত চিল্লে কথা বলতে হয় কেন? একটু নরম করে কথা বলা যায় না? আর ওকে বা বলার কি দরকার? আপনি যদি কলটা বন্ধ করে দেন ক্ষতি কিসের? হ্যাঁ, ক্ষতি কিসের? খুব সাবধান। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওমান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। কি বললাম বুঝলেন? আমার বাড়িতে কল নেই, তা আমার বউ দুদিন তোমার বাড়িতে পানি আনতে গেছে। তোমার বউ তখন বলছে, বুবু তুমি আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। ওদের বাড়ির সতেরো জন এরকম করে কল ধরে টানছে, তখন কল খারাপ হয় না, আর আমার বউ দুদিন গেছে কল খারাপ হয়ে যাবে। তার মানে এটা বদমাইশি। বদমাইশি নয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন প্রতিবেশী আর এক প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ এই জাতীয় কোন জিনিস এইভাবে টেক দিয়ে রাখতে যেন নিষেধ না করে।
বুঝলেন না? খুব কঠিন না? খুব কঠিন। আপনার মনে তো হিংসা ভর্তি। প্রতিবেশী একটা লোক আপনার রাস্তা দিয়ে যায় বলে কাঁটা দিয়ে ঘিরে দিয়েছেন, আপনি তো সেই হাজী সাহেব, তাই না? আপনি তো সেই লোক, আপনি তো সেই জুলুমকারী যে একটা গরিব মানুষ দ্বিতীয় ফন্ডে জমি কিনেছে, প্রথম ফন্ডের দাম বেশি বলে কিনতে পারেনি, লোকটার জায়গা থাকার জায়গা নেই। তা প্রথম ফন্ডের মালিককে বারবার বলছে, ভাই অন্তত দু হাত জায়গা দাও, আমি একটা ঘর করে যাতায়াত করব, বউ ছেলে পেলে নিয়ে থাকবো। তা প্রথম ফন্ডের জমির মালিক বলছে সতেরো লাখ টাকা কাটা, সতেরো হাজার টাকা বিঘে, কিন্তু ও বলছে সতেরো লাখ টাকা কাঠা। তার মানে যাতে ওই গরিব মানুষটা কিনতে না পারে। চালাকি, চালাকি নয়, কখনোই নয়। প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। অনেক মসজিদে দেখা যায় পাঁচিলটা বেঁকে গেছে, তা জিজ্ঞাসা যদি করি পাঁচিলটা সোজা হলো না কেন, তখন মসজিদের কমিটি বলছে যার জায়গা সে এক বিঘা জায়গা ছেড়ে দিলে পারতো, কিন্তু ছাড়েনি। মানে এমন গরম দেখাচ্ছে ও, মনে হচ্ছে যে ওর কবর হবে ওই জায়গাটায়। এরকম লোক আছে না? আছে। আমি কুরবানিতে একটা গরু কিনে এনেছি, কোরবানি করব। তা আপনার খামারে আমি দুই তিন দিন বেঁধেছি। আপনার বউ রাতের বেলা শুয়ে শুয়ে বলছে, কি গো মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বানছে, মনে হয় দখল টকল করে নিবে জায়গা। সকালবেলাতে দেখছি কুলের কাঁটা নিয়ে জায়গাটায় জড়ো করে দিয়েছে, হ্যাঁ ঘিরে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওর ঈমান নেই। কি বললাম বুঝলেন? ওর ঈমান নেই। তিন, বিশ্ব নবী বলেছেন ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লাম ইয়াসমুত। শোনো, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যার জবান আছে মিষ্টি কথা বলে, নতবা চুপ থাকে, ভ্যাট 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 করে যেন না বকে। কি বললাম বুঝলেন? জুম্মার দিনে দেখবেন নামাজ পড়ার শেষেই মসজিদ থেকে বার হয়ে একটা দুটো লোক আছে খুব বকাবকি করে, এই আজকে দু মিনিট দেরি হলো কেন, এই অমুক টাকার হিসেব দেয় না, এই অমুক এই করছে তাই করছে, ওই ইমাম সাহেব ডিউটি ঠিকঠাক করে না, খুব জোরে জোরে বলছে। আর কিছু লোক ওকে পাম দিচ্ছে আর বলছে তুই হচ্ছিস শালা বাপের বেটা, গ্রামের এক নম্বর বীর পুরুষ, যা বলিস সবার সামনে সামনে বলিস, বলে না? আর ও ফুলে মুগুর হয়ে গিয়ে আরো বলছে খুব ছোট বড় করে। যে লোক দেখবেন মসজিদ মাদ্রাসা আরে মোলামা কমিটি এদের ব্যাপারে খুব জোরে জোরে পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে, আসলে ও গয়াকার ধয়াকার, কে? ও গাধা। ওর মাথার মগজ বার করে গোবর। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ গোবর শুধু গরুর পেটে কেন দিলে, কিছু মানুষের পেটে মাথায় দিতে পারতে। এরকম কিছু মানুষ আছে না, চায়ের দোকানে বসে এখানে ওখানে বসে ভ্যাত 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 করে বকেই যাচ্ছে, আর নিজের কথা বলে না। নিজে খুব ভালো, শুধু পরের কথা বলছে। ওর বউ কি করছে, ওর মেয়ে কি করে, ওর বেটা কি করে, ও কি করে দুতলা বাড়ি করলো, ও কি করে মোটরসাইকেল কিনলো, ওর বউ এত সুন্দর হলো কি করে, ও চাকরি পেলো কি করে, ও জমি কিনলো কেন, এইসব কথা। ঠিক না? ঠিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা যদি বলতে হয় মেপে বলো, উচিত কথা বলো, মিষ্টি সুরে বলো, নতুবা তুমি চুপ থাকো। কি বললাম বুঝলেন? নতুবা কি করবে? চুপ থাকতে হবে। এটা নিষেধ। তিনটে কাজ আপনাকে নিষেধ আল্লাহ নবী করেছেন। এক, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার। দুই, মেহমানের সঙ্গে ভালো ব্যবহার। তিন, জবান দিয়ে মিষ্টি কথা, তাছাড়া খারাপ কথা বলা যাবে না। চলুন আর একটা নিষেধের কথা আপনাকে আমি বলে দিয়ে আস্তে আস্তে রাত্রি অনেক বারোটা বেজে গেছে প্রায়, এদিকে কুয়াশা ঢেকে আসছে অন্ধকারে, আর পবিত্র আল কোরআন দিয়ে সেই নিষেধটা করে আপনি আমি সকলেই আস্তে আস্তে বাড়ি গিয়ে আজকে ফজরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। কারা কারা ফজরের নামাজ পড়বেন? হ্যাঁ, কেউ পড়বে না, দুটো একজন লোক হয়তো পড়লে পড়তে পারে, মুরব্বী লোক, তাই না? ফজরের নামাজ পড়া তো সহজে, কোন কোন সিধা, খুব কঠিন না? খুব কঠিন। আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। চলুন আর একটা কথা আপনাকে বলে দিই, নিষেধের হাদিসটা বলছি না, যারা এখানে বসে আছি আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই চাই। জান্নাতে যাবার একটা সঠিক উপায় বলে দিব, বলে দিই বলে দিই, মনোযোগ দিয়ে শুনুন। পৃথিবী থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন চলে গিয়েছিলেন সেই দিনটার নাম কি? কি বার? মঙ্গলবার, সোমবার, সোমবার, বারোই রবিউল আউয়াল সোমবার, তাই তো? এবার আপনাকে একটা কথা বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জামাত সহকারে নামাজ পড়িয়েছিলেন বৃহস্পতিবারের দিন মগরিবের নামাজ, তার আগের বৃহস্পতিবার মগরিবের নামাজ। আর প্রথম দুই রেখাতে যিনি তেলাওয়াত করেছিলেন সূরায়ে মুরসালাত, যার শেষ আয়াত ছিল এটা, ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন, এটা শেষ আয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি চলে এলেন মগরিবের পর। এশার আজান দিচ্ছেন হযরত বিলাল।
হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত। বিশ্বনবী বলছেন আয়েশাকে, আয়েশা একটু পানি দাও তো অজু করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করলেন। অজু করে বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আবার হুঁশ চলে এলো। আবার আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা একটু পানি দাও তো। আয়েশা আবার পানি দিলেন। আল্লাহ নবী অজু করলেন, আবার অজ্ঞান হয়ে গেলেন। আবার অজু করলেন তৃতীয়বার। তৃতীয়বার অজু করার পরে অজ্ঞান হয়ে যাবার আগে আল্লাহ নবী আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা তোমার আব্বাকে বলো ইমামতি করতে, আমি আর ইমামতি করতে যেতে পারবো না। হযরত আবু বক্কর আল্লাহর নবী বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছিলেন। কত ওয়াক্তের? সতেরো ওয়াক্তের ইমামতি করেছিলেন হযরত আবু বক্কর। হযরত আবু বক্কর নামাজ পড়াতে যাচ্ছেন বটে, কিন্তু মন খুব খারাপ। নবী বেঁচে আছেন আর আবু বক্কর ইমামতি করতে যাবেন, এটা অসম্ভব ব্যাপার নয়? অসম্ভব ব্যাপার। হযরত আবু বক্কর ইমামতি করলেন। শুক্রবার আল্লাহ নবী মসজিদে যেতে পারেননি। শনিবারের দিন সকালে একটু সুস্থতা বোধ করলেন। আম্মা জান আয়েশাকে বিশ্বনবী বলছেন, আয়েশা, আয়েশা, দুজন সাহাবীকে আসতে বলো, আমি নববীতে যাব। আল্লাহ নবীর বিবি আয়েশা মসজিদের দরজা খুলে দিয়ে আব্বা আবু বক্করকে ডেকে বলছেন, আব্বা, বিশ্বনবী দুজন সাহাবীকে আসতে বলছেন। দুজন সাহাবী এসেছে। আল্লাহ রসুল কাদের কাঁধে হাত দিয়ে মসজিদের ভিতরে ঢুকছেন। তখন হযরত আবু বক্কর জোহরের নামাজের ইমাম হিসাবে ইমামতি করছেন। কে? আবু বক্কর। বিশ্বনবী মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুকেছেন। হযরত আবু বক্কর বুঝতে পারছেন বিশ্ব নবী তিনি ঢুকেছেন মসজিদে। পিছনে চলে আসার মনস্থির করলেন, কিন্তু আবু বক্কর কে আল্লাহ নবী আবার ইশারা করলে বললেন, আবু বক্কর, এই তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওখানেই দাঁড়াও, এক পা তুমি তুলবে না। আবু বক্কর ইমামতিতে দাঁড়িয়ে আছে। সাহাবী দুটো আল্লাহ নবীকে নিয়ে আস্তে আস্তে আবু বক্করের বাম দিকে বসিয়ে দিলেন। আবু বক্করের যদি বাম দিকে হয় তাহলে আল্লাহ নবীর কোন দিকে আবু বক্কর? ডান দিকে। এখন সাথে সাথে ইমাম পরিবর্তন হলো, বিশ্ব নবী হলেন ইমাম, আবু বক্কর হলেন মোকাব্বির। কি বললাম বুঝলেন? নামাজ শেষ জোহরের, আল্লাহ রসুল বাড়ি এলেন। আয়েশাকে ডেকে সর্বপ্রথম বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো টাকা পয়সা কিছু আছে? আয়েশা বলছেন, আল্লাহর নবী, আমাদের বাড়িতে নটা দিরহাম আছে, দিনার, দিনার মানে সোনার পয়সা, ন পিস আছে। আল্লাহ নবী তখন আয়েশা আয়েশাকে বলছেন, আয়েশা, আরে তুমি এই নটা পয়সা বাড়িতে রেখে দিলে কেন? তুমি দান করে দিতে পারতে, তাহলে আমি আমার রবের কাছে মূল্য পেয়ে যেতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি ব্যস্ত ছিলেন, এই কারণে অসুস্থ ছিলেন, এই কারণে আমি কাউকে এটা দান করতে পারিনি, তবে আপনি যদি বলেন আমি দান করে দেব। বিশ্ব নবী বলছেন, আয়েশা শোনো, কোন ইমানদার এবং কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ ছেড়ে দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তার মানে বোঝা যাচ্ছে বিশ্ব নবী তিনি বলেছেন একটা মানুষের সম্পদ তিনটা। কটা? তিনটা। এক, সে যেটা আল্লাহ রাস্তায় খরচা করে। দুই, সে যেটা খেয়ে ফেলে। তিন, সে যে পোশাক ব্যবহার করে। এই তিনটে হচ্ছে মানুষের সম্পদ, বাকি যেটা রেখে যায় এটা হচ্ছে নিকৃষ্ট জিনিস। কি বললাম বুঝলেন? এটা কি নিকৃষ্ট জিনিস। অনেক মানুষ আছে না, বেটার ভবিষ্যৎ করছে, বেটির ভবিষ্যৎ করছে, করছে না? করছে কি করছে না? করছে। হারাম হালাল কিছু দেখা দেখি নেই, ইনকাম করেই যাচ্ছে। আপনি আপনার বেটা বেটির জন্য যে সম্পদ রেখে যাবেন, এ সম্পদ চিরস্থায়ী থাকবে না, আবার আপনার পোতার হয়ে যাবে। মানে এখন সম্পদ বলতে আপনার ওইটা যেটা আপনি আল্লাহ রাস্তায় দিয়ে দিলেন। এটা মাদ্রাসার জলসা, মসজিদের জলসা। বিনীত অনুরোধ আপনাদের কাছে, মসজিদ এখনো প্লাস্টার হতে বাকি না, হ্যাঁ, অনেক বড় প্রজেক্ট কাজ চলছে, রাত্রি এখন বারোটা বাজে।